জিব্রাইল এনে দেখাইতরা গিয়া দেখুন এক গুরু বেটা মানুষ এরার ফরিস্ত হলে বড় বড় গুরুজ দিয়া বাড়িয়াইয়া নিয়ে আগ্নির মধ্যে ফালাইতরা, আগুনের শহর, আগুনের পাহাড়। ও জিব্রাইল, এরা কোন কারণে ওদের এই আজাবটা চলে আর বুঝলাম না। ইয়া রসুল আল্লাহ, আপনারে দেখা নিয়র দুনিয়ার জমিনও যে আওলা দখলে মা বাবারে জমিনও কষ্ট দিবা, নাফরমান আওলা দখলরে আল্লাহ সেইভাবে দুজখর আগুন তৈয়ার করিয়া রাখছন। নাফরমান আওলাদ যারা আছে, দেখুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন। রসুলুল্লাহ ফরমাইন, প্রত্যেক গার্জেন টকলর সম্বোধন করে কইছেন, তোমাদের আওলাদ অকলর যখন সাত নম্বর বয়স হয়ে যাইব, তাদের নমাজের জন্য তুমি তার আদেশ করো, নমাজ লইয়া যাও। সাত নম্বর বয়সে যদি তারে নমাজের আদেশ দেয়, ছেলে হইলে ফুল প্যান্ট পরিধান করব, লঙ্গি পরিধান করব, অটোমেটিক সে ভালো কাপড় পরিধান করা শিখি লাইব, অটোমেটিক সে তার আদর্শ বালা হওয়া আরম্ভ হয়ে যাইব। একজন মহিলার যখন সাত নম্বর বয়স নমাজের জন্য তাকিদ দিবা, তখন তো নমাজ ফরজ হইছে না মহিলার, কিন্তু তখন মহিলা মাথার মধ্যে ওড়না দিব, ভালো জামা কাপড় পরিধান করব, যেহেতু নমাজ পড়তো, নমাজ এবাদতর দ্বারা মানুষ অটোমেটিক মানুষের আদব আখলাক চরিত্র সুন্দর হয়ে যায়। ওয়াদরিবুহুম ওয়াহুম ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরে সিনিন। যখন সন্তানের বয়স হয়ে যাইব দশ নম্বর বয়স, তারে কি কর তুমি তান মারিয়াও নমাজ পড়াও। আমরা স্কুলের বই পড়ে না মারি কলেরানি মারতায়, স্কুলের বই পড়েন না, পড়ার মধ্যে বসেন না, হিসাব করি আর একজন মাস্টার রাখছি, একজন রাখছি ইংলিশ মাস্টার সাবজেক্ট ওয়াইজ হিসাবে, আরেকজন রাখছি বলে অঙ্কর মাস্টার, আরেকজন রাখছি বলে বিজ্ঞানের মাস্টার। টিউশনত গেছে না, সন্ধ্যার বেলা পড়িছে না, ই বছর রেজাল্ট বালা করছে না, বাচ্চারে ধরিয়া কোনো সময় মারামারি করিয়ার। কিন্তু গার্জেন টকলে আমরা সন্তানদের শিক্ষার জন্য জেলা দমক দেই, তারে বেশিরভাগ কুদাম দেই। ওলা যদি আমলের ক্ষেত্রে ছোটো থাকতে যদি দমক দিতাম, প্রতিটা সন্তান হলে এইভাবে নমাজি হয়ে গেলা। অনে নমাজ আদত করতে লাগে, আদত না হইলে নমাজ পড়া যায় না। জেলা কম বয়স থাকি রোজা রাখি রাখি আদত হয়, দশ নম্বর বয়স থাকি বাচ্চায় ফয়লা একটা রাখে, বাদর বছর দুইটা, বাদর বছর দশটা, এর বাদর বছর বিশটা, এর বাদর বছর ত্রিশটা পুরা করি লাইল। ফন্ডর ভিতরে তার কমপ্লিট হয়ে গেল ত্রিশটা, তার সাহস হয়ে গেল গিয়া। ওলা কম বয়স তাকিয়া নমাজর তাকিদ দিলে নমাজ পড়াইলে বাচ্চাইতে নমাজ পড়ি পড়ি সারা নমাজি হয়ে গেল অনেক। এর জন্য নমাজের আদত হইতো কম বয়স থেকে আখতা নমাজ পড়া যায় না, পড়তে কষ্ট হয়, আখতা পড়তে কষ্ট হয় ছোটোর থাকি। অতএব গুরুত্ব দিবা বিশেষ করিয়া সবাই মক্তবের ইসলামিক শিক্ষা যেটা আছে এটার প্রতি আমরা গুরুত্ব দিতাম, ওটা আমরা আগে রাখতাম, জেনারেল শিক্ষাটারে আমরা লগে রাখতাম।
জেনারেল শিক্ষার যেটা সবাই বক্তব্য বাচ্চান্তরে মেসাবে যেটারে পড়ায়, আমরা কই আর মেসাবে মসজিদর পড়া পড়ায়, ইটা বুঝুন মসজিদর পড়া না, আলিম হলে বুঝবাবি এটা সারা ফেকার মাসলা। নমাজের আন্দর বা ইতেরে পড় বাইরে সাত পড়ে সারা ফেকার মাসলা, হেদায়া কুদুরির বুঝাইছেন নি? আমরা পয়লা তো বুঝাইছি না ছোটবেলা, হেসে দেখলাম কিতাব উতাব পড়িয়া দেখলাম ইয়া আল্লাহ অজুর যেটা মাসলা মসজিদে পড়ায় সারা দেখা যায় হেদায়া কুদুরি নুরুল ইজাত, তা সারা ওই লাগে বড় বড় কিতাবের পড়া মসজিদের পড়া যেতা। আমরা কই আল্লাহ তা মসজিদের জবানি রেবো কথা কই না, এটা সব কোরআন হাদিস ফেকার মাসলা, কোরআনের মাত আছে, হাদিসের মাত আছে, ফেকার মাসলা আছে, অসংখ্য মাসলা মাসাইল আছে। মসজিদে পড়া যেটা এটা খুবই প্রয়োজনীয়। কোনো ছেলে যদি আপনার পড়াইয়া আপনি যদি পড়াইলেন বিএ এম এ পর্যন্ত করাইছেন, মাস্টার্স ডিগ্রি করাইছেন, অনার্স করাইছেন, এম ক করাইছেন, এল এল বি করাইলিছেন, মনে করক্কা উকিল বানাইলিছেন, কিন্তু তান যদি ইসলামিক জ্ঞান থাকে না, তাইন প্রকৃত মুসলমানও নাই, এই নাস্তিক মুর্তদর মতো হয়ে যাবা। এর লাগে বাচ্চান্তরে ফয়লা আমরা গুরুত্ব দিতাম সবাই মক্তব, তারপরে তারে আদর্শ শিখাইতাম, মানে মাত কথা চলা চরিত্রগুলা শিখাইতাম, খাওয়াও শিখাইতাম, এটা দায়িত্ব আমাদের মা এবং বাবার। তারপরে তারে পর্দাও শিখাইতাম, ইটা আমরার মা এবং বাবার। মা বাবায় যখন ছেলে বড় হওয়ার পরে বিবাহ দিলাইলা, ও জিম্মা শেষ হয়ে গেছে গিয়া, এখন জিম্মাই গেছে খার বলে আওলাদ হলর আওলাদ রে তোমারে মা বাবায় লালন পালন করিয়া বড় করলা, পড়াশোনা করাইলা, শিখাইলা, তোমার শিক্ষিত বানাইলা, শেষে তোমার বিবাহ দিলাইলা, তোমার দৈনন্দিন জীবন লইয়া তুমি ব্যস্ত হয়ে গেলাই। এখন কিলা মা বাবার বলিলাই, ছোট থাকতে তোমার ফালিয়া বড় করলা, এখন তোমার মা বাবা কমজোর হইতরা, তুমি এখন মা বাবারে চাইতাই। দিনে দিনে মা বাবার জীবন বাটি হলার, এখন তোমার উপরে দায়িত্ব, তোমার তোমার জেলা মা বাবায় ছোটবেলা লালন পালন করলা, ঠিক তেমনি ভাবে তুমিও তোমার মা বাবার ওলা তুমি লালন পালন করো। মা মানুষ বয়স্ক হওয়ার পরে বাচ্চারার মতো মন হয়ে যায়, অনেক জিনিস খাইবার জানে চাইব, বাজার থাকি মিঠাই আনিয়া তোমার আওলাদরে দিতরায়, লগে তোমার মা এবং বাবারে তুমি হাতে তুলিয়া দেও। মা বাবার জীবনে দোয়া লইবার চেষ্টা করো। হাদিস শরীফে আইছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা হইলা জান্নাত এবং জাহান্নাম। যদি কোনো আওলাদে তার মা বাবার জীবনে অনাসত্য যদি কষ্ট দিয়া থাকে, মা বাবারও যদি খান্দাইয়া থাকে, জানিয়া রাখবা এর ঠিকানা জাহান্নাম, জাহান্নাম ছাড়া তার কোনো রাস্তা নাই। আর যে মা বাবার জীবনে সন্তুষ্ট রাখলো, খেদমত করলো, জানিয়া রাখক সে জন্নত লাভ করিলাইল, জন্নতি হয়ে গেল। সুবহানাল্লাহ। ও জিব্রাইলে দেখাইলা, নবীজে দেখলা নাফরমান যারা এরারে বাড়িয়া ইয়া নিয়ে আগ্নিত ফালা নিয়র। বেশিরভাগ দেখছেন বেটা মানুষ, দুই নম্বরে আল্লাহর রসুলে দেখুন আরেক জায়গাত গিয়া বড় গুরুজ দিয়ে এক গুরু মানুষের মাথার মধ্যে বাড়ি মারা হন, মাথাটা ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আবার মাথাটা কিছু সময়ের ভিতরে ভালো হয়ে যায়। আল্লাহর রসুলে প্রশ্ন করেন জিব্রাইল রে, কারণটাকে কোন কারণে? হজরতে জিব্রাইল উত্তর দেন, ইয়া রসুল আল্লাহ, দুনিয়ার জমিন পাঞ্জাগানা বানাইছন, মসজিদ বানাইছন, কিন্তু মসজিদর খেদমত নাই, মসজিদর প্রতি খেয়াল নাই, মসজিদর লগ নাই, বিলকুল মসজিদর দ্বারে ডিজাইন না। এইভাবে যারা মসজিদ তাকি আলাদা সরিয়া থাকবা, মসজিদরে গুরুত্ব দিতা নাই, কিয়ামতর দিন তাদের শাস্তি হইল মাথার মধ্যে এইভাবে গুরুজ দি বাড়িয়াইবা। এর লাগি বাইরে মসজিদ যেখান দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে উচ্চ স্থান, সম্মানী জায়গা, শান্তির জায়গা, পবিত্র জায়গা। নবীজে ফরমান, তোমার যদি অশান্তি সৃষ্টি হয়ে যা মসজিদে যাও, গিয়া নিচুপ বসিয়ারও আল্লাহর তসবিহ জপক। তোমার মনের কোনো আশা থাকে পূর্ণ হওয়ার জন্য মসজিদের মধ্যে যাও, এশার নমাজ পড়ো, যে কোনো নমাজ পড়িয়া অবসর টাইমে দোয়া করো, খান্দ চকুর পানি ছাড়ো, আল্লাহর কাছে খুঁজো। কোনো ভিক্ষুক বাড়াইয়া যদি কাকতি মিনতি করিয়া মানুষের কাছে যদি কয়, যদি খান্দনের লেখান মুখ বানাইয়া যদি কয়, মানুষের দয়া হয়ে যায়, তখন ভিক্ষুকরে মানুষে বড় সাহায্য করে, হাত বাড়াইয়া দেয়। ঠিক তেমনি ভাবে বাবা, আমরা যদি আল্লাহর কাছে খুঁজিতে সময় খান্দনের মতো যদি খান দিতাম পারে, খান্দনের মতো মুখ বানাইয়া সুন্দর করিয়া আল্লাহর কাছে যদি মাঙ্গিতাম পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে সব কিছু দিবা। আগে খোয়া শিকা লাগবো, সুন্দর করে হইতে লাগবো, সুন্দর করি খান্দনের বাপ বানাইতাম, খান্দিতাম, দিল দিয়ে খান্দিতাম আল্লাহর কাছে, দেখবা আল্লাহ সবটা দিব, সব জিনিস আসান হইব। মসজিদর লাগি মহব্বত রাখেন, মসজিদর লাগি সম্পর্ক রাখেন। আজকে দেখুন আমরা মসজিদও যাই, কারণ সব থাকি বালা জায়গা নাই নখন চাই। মসজিদও খেয়েও গেলে, মসজিদও গিয়া খেদমত করলে ই মানুষও সম্মানী হয়ে যায়, ই মানুষ মরিয়ালে মানুষে খান্দন আফসোস করে। নবীজির দাদা আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরের খাদিম আসলা, কাবা ঘরের খাদিম আসলা বহু বছর। মক্কার জমিন চতুর্দিকে ছড়িয়া পড়ল। আব্দুল মুত্তালিব একজন ভালো মানুষ। আব্দুল মুত্তালিব ইন্তেকালের পরে মুসলমানরাও খান দিলা, ইহা তককে মুশরিকরাও খান দিলা। খান্দনের জড়ি পড়ল মক্কার জমিন বাবা। একমাত্র আল্লাহর ঘরের খাদিমি করার কারণে আব্দুল মুত্তালিব মারা যাওয়ার পরে ইহুদিও পর্যন্ত খান দিলা। এত তান ভালো ব্যবহার চরিত্র ছিল, মুখের ভাষা এত বেশি সুন্দর ছিল বাবা, এর জন্য আব্দুল মুত্তালিব আল্লাহর ঘরের খাদিমি খসলা, যার কারণে খাদিমি করকা কমিটি আছে, দায়িত্ব গ্রহণ করছেন, চালাইয়া যাইতরা, আমরা সাহায্য করতাম, পরবর্তীতে আমরাও একদিন দায়িত্ব পাইতাম পারি, আমরা কর্ম দায়িত্ব নাও পাই, আমরা যতটুকু পারি সাহায্য করতাম। মসজিদর যারা ক্ষতি করবা বরবাদ হইবা, আর যারা মসজিদর লাগি সম্পর্ক বিলকুল রাখতো নাই, মসজিদের হেফাজত করতো নাই, এরার শাস্তি নবীজে দেখছন মাথার মধ্যে গুরুজ দিয়ে বাড়িয়া নিয়র। এইভাবে শাস্তিটা আল্লাহ আপনার আমার জন্য তৈয়ার করিয়া রাখছন।
রসুলুল্লাহ আরো সামান্য আগ বাড়িছ, আগ বাড়িয়া দেখলা আল্লাহর রসুলে আরেক গুরু মানুষ, এরার বিশেষ করিয়া ঠোঁট খালি খাঞ্চিতি খাটাওর, আপনার ঠোঁটগুলা খালি খাটাওর খাঞ্চি দিয়া, ঠোঁট খাটিতে কত দুঃখ মিলে রানি খঞ্চায়, খাঞ্চির চিপা পড়লে কত দুঃখ মিলে রানি, খালি খাঞ্চিতে খাটাওর, ইটা খালি চিৎকার দিতরা খালি। রসুলুল্লাহ ফরমান জিব্রাইল রে, এরা কোন কারণে কোন কারণে তাদের এই আজাবটা দেওয়া হর? জিব্রাইলে উত্তর দেন, ইয়া রসুল আল্লাহ, ও কারণে এরার এই আজাবটা দেওয়ার দুনিয়ার জমিনের মধ্যে এরা বেশিরভাগ খালি মানুষের গিল্লা করতাম, মানুষের খালি গিল্লা করতাম, মানুষের খালি গিল্লা করিয়া মানুষের বাদ বানাইতাম। এরা হইল গিয়ে গিল্লাকুর, খুব বেশি গিবত গিল্লা করতাম মানুষের। এর লাগি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত যেটা জিনাত তাকি আরো কঠিন হইয়া থাকছে, এর লাগি বাইরে গিল্লা করার তাকি আপনার আমার হেফাজতে থাকতাম। গিল্লা আমরা দেশ আছে না নি, এই নথা হেইন হতা হেইন বাদ হেইন বাদ, এইভাবে বিভিন্ন এই যে গিল্লা যেটা বড় বাদ আমরার দেশ কিছু কিছু জায়গাত আছে, কিছু সংখ্যক আমরার দেশর বেটা মানুষ আসেন এই গিল্লা লিয়া ব্যস্ত তখন রাস্তাঘাটেও তখন, কিছু সংখ্যক মা বই নকল আসেন এটা নিয়ে ব্যস্ততা হয়। আল্লাহ এটার থেকে হেফাজত করতা ফয়লাও টান টানোর শাস্তি হইল টুট খাটো হইব, যে দুই টুট দি খালি অন্যর গিল্লা খসলা, বড় বাদ জিনিস মানুষের গিবত করা গিল্লা করা যেটা। আরেক গুরু দেখলে আল্লাহর রসুলে আগুনের তক্তার মধ্যে বসা অবস্থায় ছুটিয়া যাইতে পারেন না, খালি চিৎকার দিতরা চিৎকার আর চিৎকার আগুনের তক্তাত। ইয়া রসুল আল্লাহ, জানেননি কোন কারণে? নবীজের জিব্রাইলে উত্তর দেন, ইয়া রসুল আল্লাহ শুনক কাউ কারণে দুনিয়ার জমিনে এক গুরু মানুষ রাস্তাঘাট হলা তক্তাত থাকবা বসা, মানে ব্রেঞ্চ থাকে না দোকানও বাজারও যাইবা ব্রেঞ্চও তারা বসবা, মানে তক্তাত বসবা, বসিয়া খালি পরনিন্দা করবা, মানুষের আয়ব তুলিয়া ধরবা। এটা আমাদের দেশে আছে, বাজারের মধ্যে দোকানের মধ্যে বসিয়া পরনিন্দা, মানুষে বিভিন্ন প্রকারের নিন্দা করা। ওদিকে একজন মানুষ যার দেখিয়া হইতরা হই দেখো বেটা হাজার খিলা, ইয়ে হই দেখো বেটা লঙ্গি খান দেখো, ও যে নিন্দা করা যে হই দেখো মেসা ভাইতা থামা দেখো যে স্টাইল চশমা খান দিয়ে লাগাই দিছে, একটা আছে না উপায় নাই, মেসাব সুযোগ আটিল উপায় নাই, এই বুঝিন সগা বুঝিন বুঝাইছে নি, তোরা উন্দুই আটন না কিতা আর মেসার গুজুজ নি না কিতা বুঝাইছে নি, তো আর এইসে আটন না, ওই দেখো মেসা পাগল হয়ে গেছে, উপায় নাই, মেসা ওরা আইবার যায় না, কয়েকগুলোর আইব যায় না। জিপি প্রেসিডেন্ট ওয়ার্ড মেম্বার যত দেখুয়া হইছে না, কোনো শিরনি বাড়ি যত খাপ গিয়ে কবে পাইছে না, ও আর না হইলে একু বাড়াইব কবে পাইছে না, শিরনি বাড়ি যদি সেও করে আল্লাহ আসতে, আর না হইলে বাড়াইবা কবে পাইছি না, এটা এটা বদনাম যায় না। ওয়ার্ড মেম্বারে যতও দেখো বেটা কিন্তু সারারে কিলা দিলেই শান্তি, কত গাইল দেখবাই হায় হায় উপায় নাই। হ্যাঁ এটা আছে না যায় মসজিদের কমিটি আছে, মাদ্রাসার কমিটি আসন, ও সারাটাও খড্ডা ঠিক আছে, থোড়া ব্যতিক্রম হইলে আর দুষ আর দুষ উফরে উপায় নাই।
তা ছাড়াও রবে একটা ব্যতিক্রম হয়, ও মাইক কিতাব মেশিনারি জিনিস আখতে ফিজ গেলে ডাক্তার হয়ে যাবো মেশিন। আমি একুশো দুই হাজার একুশো আমার বাড়িতে ইনভার্টার নতুন আনিয়া আনলে, আমি নতুন আনছি ইনভার্টার আনিয়ে আনলে ছয় মাস পরে ফিউজ গেছে, আমি জানি না ডাক্তার হয়ে গেছে। ও এক বাইরে ফোন করলাম, ওটা ওয়ারিংয়ের কাজ করো, কইলা হুজুর একটু সোজা হারবা, আপনি দেখো আপনার আরেক সেট দিছে বেটা, আরও দুইটা দিছে ওটা ফিউজ। আমি তো ওইটা জানছি না, হিগুন আমি দেখছিও না। বেটা কর জি না তুকাক আপনার মেমর যেগু আছে ডুঙ্গে এগু দিছে না ফাইল এগু দিছে, অন তুকাক আরো দুগু পাইবা, ওলা মুখস্থ তা দুগু হয়েছে হাসাও দুগু, তারা জানা আছে তো এই লাইন। সাইয়া দিকে আসা অত লম্বা দেখলাম আল্লাহ হেমবাতির লাহান কিতা শিশি সাইয়া দেখলাম ছুটো ছুটো ও কইর ফিসে দিয়ে হাত দেখুয়া ফোন কইয়া কইয়া দে ও খালা এগু দেখরাই নি বটমল্লা বলি যে মুরা মারো মুরা মারছি ও খর আর আমি লাগাই আর ও আল্লাহ বাদে এগু শুনি দাম বিশ টাকা, বুঝতেছ নি? বিশ টাকা আস্তা ইনভার্টার সাত হাজার টাকার মেশিন ডাটটা, হ্যাঁ ও তুড়া জিনিসে ও দেখার ডাট্ট হয়ে গেছে, এর লাগি তার দোষারোপ করিয়া লাভ নাই। আমরা দেশ আছে না নি পরনিন্দা করা, কোনো মানুষ ফাটছে না লঙ্গি খান বেখা করে পিন্ধিছে তো কি তো হয়েছে, আর এক সময় কই না বলে আজি লঙ্গি খান সোজা করে কইবা ওই দেখো আন্দু ছুটিছি, হ্যাঁ আমরা কথা কই নাই মানছি। ও মাস্টরওয়ালা এক বেটারে পাগল বানাই ফেলাইছন এক জায়গাত, নাম কইতাম নাই, বাস্তব চিত্র এটা বাস্তব ঘটনা। এক মাস্টার এলপি স্কুলের মাস্টার একদিন দেরি হয়ে গেছে স্কুলে যাইতে সময়, আর ওই সময় রাস্তাত এক মানুষের কইছিল আর বউ দেরি হয়ে গেছে আজ তো হ্যান্ডেলটা বাইলাই, বুঝতেছে ও কি কইছিল হ্যান্ডেল ডাবাইলাই, এখন বেটারেও সারাই শুরু করেছেন, দেখার পরে খালি হ্যান্ডেল ডাবাইয়া মারো, বুঝাইছেন হ্যান্ডেল ডাবাইয়া মারো, হেসে হরুতায় কয় হ্যান্ডেল ডাবাইয়া মার, বুঝাইছেন। রাস্তাত বেটা বার হইতে পারে না, স্কুলও যাইতে পারে না, ওলা অবস্থা। তখনকার যুগ সাইকেল বহুত আগর ঘটনা কয়, আর আঠারো বিশ বছর কম হইতো না। কিন্তু আমার এক কুটুম বাড়ি আর গিয়া শুনলাম লাস্টে তো বাড়িতে খালি সাইকেল নিয়ে বারণি পরে হ্যান্ডেলটা বাই আমার, সাইকেল থইয়া গেল খালি হ্যান্ডেলটা বাই আমার, মানুষ জাত বুধ হইতে নাই বেটারে বালা মানুষ পাগল। লাস্টে হলো হয়েছে বেটা হাত্তর দিয়ে ইটানি শুরু করতো, একজন মাস্টার এলপি স্কুলের মাস্টার হাত্তর দিয়ে ইটানি শুরু, এক যদি পাগল হয়ে গেছে বেটা কোন যায়। লাস্টে শুনছি বেটার বাই এনতে কইলা বাধ্য তুমি বাড়িতে বারো ইয়ারলে আর স্কুলও গিয়ারলে ছিড়াই, আর তোমার আর সময় কিছু আগুয়াই গেছে গিয়া, রইছে সাত আট বছর, তুমি রিজাইন দিল। বেটা রিজাইন দিতে বাধ্য হয়েছে। বুধ ভাইত্রানি মানুষ কি জাত এর লাগিয়া আমার একটু বাস্তব ঘটনা যে সে জায়গা তো বুঝাইছি বহুত ফুন্না হলখানে পাইতা নাই, ও গ্রামও গেলে খবর পাইবা। এর লাগিয়া দয়া করিয়া এই ধরনের যেন সিড লাগাইয়া মানুষের যেন নিন্দা করা কমেন্ট করা এটা অ্যাকচুয়ালি বালা নাই। আল্লাহ খারে কিতা করবো, আজ একজনের হাত নাই দেখে কইতান ইয়ে এই না হাত নাই, খাইল আপনার আখতা কুম্বাই গাড়িত বাড়ি খাইয়া হাত ভাঙ্গিয়া শেষ হয়ে যাব, এটা হইব না কোন চায়, এটা পারে না, এটা আমরা করতাম না। পরনিন্দা যেটা, পরের সমালোচনা, মানুষের আইবরে তুলিয়া ধরা, বুখারী শরীফের হাদিস, রাসূলুল্লাহ ফরমান, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর রাসূলে ফরমান, মানুষের যদি কোনো আইব যদি তুমি তেন লুকাইয়া রাখো, কিয়ামতের দিন তোমা তানোর বড় বড় আইব রে আল্লাহ লুকাইয়া রাখবা। এর লাগে কোনো আইব হয়ে গেছে কোনো ছেলের, হঠাৎ ভুল হয়ে গেছে, কোনো মেয়ের আইব হয়ে গেছে, মারাত্মক আইব হয়ে গেছে, ইকনার আপনার অধিকার আছে, আপনি আপনি খানে খানে হইয়া সংশোধন কর্তা, অন্যর কাছে হইলে সংশোধন নাই। আমরা কিতা করি বাজার বইয়া কইয়ার আমরার গাঁওতে অঘটন ঘটছে বলে কিতা আমরার গাঁৱরে ফুয়াই অতা করে লাইছে আজকে। এইভাবে আর কিছু মা বই নকল কুটুম বাড়ি গিয়া কইবা আমরার গাঁৱত ই বছর তিনটা ঘটনা হয়ে গেল গিয়া লাগাতার। বলে কিতো হয়েছি? বলে কই আর তোরা বাদে গুয়া দে, বুঝতে? তিনটা ঘটনা হয়েছে। একটা হইল গিয়ে অমুকে তার বেটি মারিয়া কাদাই দিছে, তো মায়ের দিছে, বেটি গো বালা না, ও সারা বাহাদারি, বেটাও বালা না মারছে, বেটিও বাদ, ও খাসলত বালা না গেছে, ইতার বাপর বাড়িও বালা না, এক লগে সারা সার্টিফিকেট ডাটা দিলেই না, বুঝতেছেন? ইটা কই দলা কোনো কোনো জায়গা। দুই নম্বরে কইলে আমরা গা তো ফুড়িয়ে গো গেছে কি বড় বেলাইনে গেছে গিয়া, এখান খোয়া লাগবো, না কইলে উপায় নাই, কুটুম বাড়ি এখান না কইলে উপায় নাই, ফেটর ভাত পচিত নাই, এখান খোয়াও লাগবো রে চিন্তা। তিন নম্বরে কইবা আমরা গাত তো মসজিদের মেসাবলি একটা বেড়াচেরা চলে, বুঝাইছেন? ও খবরও কইবা এক মেসাব রোয়ানা মসজিদের খালি বাসন ডিম খাই না, তে ফার্ম খাই না, কিতা বড় বিজালা ফরসি বা মেসাব টিফিন এলে বড় কষ্ট, বুঝাইছেন? ও তাদের খোয়া এটা খুব বাজ জিনিস আসলে, খুব খারাপ জিনিস। এইভাবে যেন আইব তুলিয়া ধরা, ও মেসাবের এখন আইব তুললে মেসাবে হাসাও ক্ষতি করে বাঁচা। আমিও কয়েক কিছু জিনিস বাঁচি, আমার এক ডাক্তারে নিষেধ দিছে, আইজ আইজ আমি আপনার তোর পনেরো বছর থেকে ফান খাই না, বুঝতে পারছেন? পনেরো বছর থেকে ইস্তিফা, ফান খাই না, মানে সুপারি টোরেল খাই না। কোনো সময় সামান্য চিবাই গলাতে একটা প্রবলেম আসলো, ফেরেঞ্জাইটিস হয়েছিল, যার কারণে আমার ডাক্তারে কইল, তা বড় উন্নত বালা ডাক্তার কইল ফান ছাড়ি দো, তোমার এটা সমাধান হয়ে যাবে। হাসাও যেমনে ছাড়ছি আইজ পর্যন্ত ই রোগ আর দেখা দিছে না। ই খাজুয়ানি টাজুয়ানি গলাত ফুলা জাম ডিবা ডিবা কিচ্ছু নাই, এক ফান ছাড়ায় এক ফান থাকি বুঝাইলাম অনেক রোগ বাড়ি যায়। এর লাগে ফানও খাইবা, একটু কন্ট্রোলে খাইবা। যার কারণে যুবক ভাই এতে মিঠা পাতি ফানো বিভিন্ন মশলা দিয়ে খাওয়া এটা খুব ক্ষতিকারক। বর্তমান ক্যান্সার হসপিটালের এক ডাক্তার পাইছিলাম আমি একদিন, সে কইছে গুয়াহাটিত পাইছিলাম, কইছে ইটা বেশিরভাগ ক্যান্সারর ইটা আমরা নর্থ ইস্টর মানুষের খালি খানিত থাকিয়া আর অধিক ফান মশলা দি খাইন, গলার মধ্যে গিয়া লাগে ইটা ইটা তার থাকি বেশিরভাগ ইনফেকশন হইয়া ক্যান্সার বেমার হয়, এর লাগি ফানও কমাক খোয়া। যার কারণে কথার প্রসঙ্গে আমি কইলাম, আমারও কয়েকটা জিনিস ডাক্তারে না করে দিলাইছে, কচুমুখী লতা এক গাছ নাই পঞ্চায়েত ও শেষ একবারে মুখি মাঝে মাঝে খাইলে জানে মানে না আর, বুঝাইছেন?
মুরগিখান খইলি আর কুলাইয়া বাদে মুখি কইতা না কোনোদিন। তো মুখি মাঝে মাঝে খাইলাই, আর লতার কচু বিলকুল খাইছি নাই, শ বছর হয়ে গেছে। লতা খাইয়ালো আসাও দেখছি এফেক্ট করলে, যেটা ডাক্তারে না করছে এটা তোমার লাগে ক্ষতিকারক। হাসাও লতা খাইয়া আজমাইয়া দেখছি একটু প্রবলেম করে দে, অ্যালার্জির প্রবলেম আইয়ার। লতা খাইয়ার না, কচু খাইয়ার না, আইজ পর্যন্ত কোনো অসুবিধা নাই। আপনার তোর দোয়ায় ফানও ছাড়াইছি, ও তো এক সুবিধা হয়ে গেছে গিয়া, গলা হালকা পাতলা বার থাকা কোনো অসুবিধা নাই। যার কারণে কোনো জিনিস আছে না করে দিছে একজন একজন খাইতা না, ও তো খাইতা না। মেসাব কোকা কোনো মানুষে বাঁচিছই কিতার লাগি বাচন, তান এটা ক্ষতিকারক, তাইন বাঁচিতা ইলা হয় না কোনো জায়গাত মাত মেসায় বাঁচিলে ইয়া আল্লাহ মেসা বিদায় ধরবেন খালি বাঁচন। হ্যাঁ মেসা আছে সারা বাঁচন না, দুই একটা জিনিস হয়তো কইছেন ফলটি খাইতা না, ফার্ম আমি ফার্ম খাইতাম না, এটা আমরা বিবেচনা করতাম। মাসও একদিন আর থোড়া কষ্ট করি লোকেল যদি পারিও না, এমনি মাছ দিয়া ডিম দি দেই না কোনো সময় ইলা মা তাইও কোনো মহল্লাত আমরা এটার থেকেই বাঁচিতাম। আইবরে তুলিয়া ধরতাম না, আইব মানুষের লুকাইয়া রাখলে সব তুলিয়া ধরলে গুণা, কিয়ামতর দিন আপনার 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 আমার আইব আরও বেশি বাড়িব। যার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমি আরও যখন সামান্য আগে গেলাম, আল্লাহর রসুলে গিয়ে আরও দেখতে পাইলা, কিতা দেখলা আর এক গুরু মহিলা অকল দেখছন আল্লাহর রসুলে পরনে খালি বলে খিতা বলে আগুনের একটা কাপড় লাগাইল। চিৎকার দিতরা মহিলা হলেন, জিব্রাইল কারণ কিতা, এই কারণটা কিতা, এরার ই গুণা এই অপরাধটা কি, কোন অপরাধে আজাবটা চলতে আছে? ও সময় জিব্রাইলে উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, যারা মহিলা হল দুনিয়ার জমিনের মধ্যে তারা কাপড় দে ফাতলা লাগাইছে, দেহটারে বেগানা পুরুষে দেখাইছে, দুনিয়ার জমিন মানুষের শরীরটা দেখাইছে, মহিলা হলে বেপর্দাশীল হিসাবে চলাফেরা করছে, আজকে তারার আজাব হইল গিয়া এরার শরীরের মধ্যে আল্লাহ আগুনের একটা কাপড় লাগাইয়া রাখছন, দুনিয়ার জমিন শরীর দে তারা ডাকিয়া রাখল না। এর জন্য এটা আজাব সত্য, নবীজি সব দেখছন, আল্লাহর রসুলে কিতা করছন সব দেখছন, সব আইয়া পৌঁছাইছন, ও আমার সাহাবীরা, আমার উম্মতরে এইভাবে আমি জানাইয়া যাই আর এই ধরনের আজাব। যার জন্য আল্লাহর বন্দেগান প্রথম আসমানও আবার রইলাম, সাত আসমান হইতে বহুত দেরি লাগবো, যার কারণে মেরাজর ঘটনা অতি লম্বা বাবা। আল্লাহর রসুল এক আসমান তাকে ফাড়ি দিয়া সাত আসমান ফাড়ি দিয়া এইভাবে গেলা। এই আসমানের মধ্যে আরও অনেক কিছু রসুলুল্লাহ দেখছেন, সব হওয়া সম্ভব না। দেখকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হইল গিয়া এইরকম। আর মুমিনের মেরাজ বলে খিলা বলে নমাজ, আসসালাতু মিরাজুল মুমিনিন। নবীজির মেরাজ হইছে উর্দু দেশে, উপর দেশে আল্লাহর সঙ্গে গিয়া কথাবার্তা করলা। আর মুমিন রে আমরার মেরাজ হইল গিয়া নমাজ, আপনি নামাজ পড়ক আল্লাহর দিদার পাইবা। সুবহানাল্লাহ।
আল্লাহ। এর জন্য নামাজ পড়েন জীবনের মধ্যে। নামাজ পড়তে সময় দেখুন জানি ইমাম সাহেব হলে জমাতের সহিত নামাজ পড়াইছন, নামাজ পড়িয়া ডাইনে দি সামান্য সরছন, বাম দিকে সরছন, আগে বা পিছে কোনো সময় দেখুন জানি এক জায়গার থেকে ডুলি আর এক জায়গাত নমাজ পড়তে সময় যত জায়গা ডুলা ডুলি করিয়া পড়িবা সজদার জায়গা বেশি বাড়িব, আর যত সজদার জায়গা বেশি বাড়িব, যে জায়গা সজদা দিবা ও জায়গাটা কিয়ামতর দিন আল্লাহর কাছে গিয়া সুপারিশ করব। এর লাগে নমাজ পড়তে সময় মসজিদর ডানে ফড়কা, বামে ফড়কা, সামনেও ফড়কা, পিছে ফড়কা, শহরও ফড়কা, ফাড় গিয়াও ফড়কা, ঘরের মধ্যে পড়তে একটু ডানে বামে সরিয়া ফড়কা, যত বেশি জায়গা ডুলিয়া জায়গা বাড়াইয়া পড়িবা সজদা দিবা, সেই জায়গাটা আপনার আমার জন্য নাজাতের বাইস হইব। সুবহানাল্লাহ। ভাই মুসলমান, আল্লাহর যাতে আমরা দুনিয়ার জমিনের মধ্যে দিছন খাও চিরস্থায়ী নাই। দুনিয়ার জমিন ধন দৌলত আল্লাহ কম হোক বেশ হোক দিছন, খেয়রের দিছন না হয়তো খেয়রের দিছন, যারার বিশেষ করিয়া দিছন যারা মোটামুটি ধন দৌলত আছে, একবারে গরিব না কেউ উপবাস নাই, ধন দৌলত বানাইতাম, টাকা পয়সার দরকার আছে, শরীয়তের আহকাম পুরা করতে কিছু পয়সা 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 কড়ির দরকার আছে, কিন্তু জানিয়া রাখক কোনো সম্পদ তো আমরা কেউ লগে লইয়া যাইতাম নাই। জমিন রাখিয়া গেছন বাবাই, আওলাদ গড়ের মধ্যে রর আওলাদর গড় নাতি নশা রইতরা, বিল্ডিং বালাখানা সব কিছু আওলাদর লাগি থুইয়া যাইবা। একমাত্র যদি আপনি যদি আপনার আওলাদ রে আলিম হাফিজ বানাইয়া থুইয়া যাইতা পারেন সদকায় জারিয়া, আর আপনার ধন সম্পদ যদি কিছু আল্লাহ রাস্তার মধ্যে লাগাইয়া যদি থুইয়া যাইতা পারেন, এগুলা কিন্তু আপনার সাহায্য করব, কিয়ামতের দিন গিয়া সম্পূর্ণ আপনার আমল নামার মধ্যে পাইবা। এর লাগি নেক আমল বেশি বেশি করি আমরা করতাম। আর ধন সম্পদ আল্লাহ দিছে খুশি হইয়া ফকির মিসকিন মসজিদ মাদ্রাসা যথাসাধ্য অনুযায়ী আপনি সাহায্য করুকা, আল্লাহর ওয়াস্তে দেখবো আল্লাহ আপনার আমার দুনিয়া এবং আখেরাত হরগাঠ আল্লাহ সাহায্য করবা হোক, আল্লাহুম্মা আমিন। আমি বিশেষ করে আপনাদের কাছে আরজ রাখবো বাবা, আপনার তোর সেক্রেটারি হিসাবে আপনার আরও প্রশংসা করছেন, মহল্লার মানুষ সংখ্যা বড় কম, তাই নিজে আমার কাছে কইছেন আমরার মহল্লার মানুষ বড় কম, তারপরে অতটুক সাহায্য করছেন, খেয়াল করায় গিয়া মসজিদ অতটুক পর্যন্ত আগ বাড়াইতাম পারছি। আর আপনারা শুনছি বড় বালা লাগছে, ফজরের নমাজ ও মসজিদ ভরপুর হয়ে যান গিয়া, মাশাল্লাহ বহুত বালা। আরও আগ আল্লাহ আপনার তোর বাড়াইবা, মহল্লার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইবা, ধন দৌলত আল্লাহ বরকত দিবা, মসজিদর লাগি সারাই মহব্বত রাখক। আল্লাহর গরখানো কিছু কাজ আছে, কবরিস্তানেরও দরকার আছে, এখানে জানাজাও পড়িবার দরকার আছে। এর লাগি আমি আরজ রাখমু, দোয়ার আগে রাইত বাক্য হয়ে গেছে ঠান্ডার রাইত, বুঝাইছেন নি? যার কারণে আমিও যাইতাম গিয়া দেরি করতাম না।
ঠান্ডার রাত আর বেশি আমি আলোচনা করতে চাই আর না, যার কারণে আপনার খেদমত আরজ আমার খেয়ে কিতা দিতে পারবা খুশি হয়ে দিতাম। বলে আমি দিমু বা এক হাজারটা টাকা, বা আমি দিমু দুই হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, একবারে নিম্নস্তরে মনে করক পাঁচশো টাকাও বালা আপনারা দিতা একমাত্র আল্লাহর গর্বে চাইয়া। বাবা জীবনে টাকা পয়সা রুজি রোজগার খড্ডা আল্লাহ আরও বরকত দিতা। আখতা যদি যান যায় গিয়া কিন্তু সব জমিনও ফড়িয়া রইবা। তোরা সাহস করক কসান জিকি সারায় আগে মনে কর কিছু দিছন দেখছি অন হ্যাঁ কাটন না, এখন দেখ কসাইন দেখি আমি তোরা হইয়া দেখি আমার লাগি মায়া আছেন দেখিছেন জি।
জাকির হুসাইন তান বাপ নাই, তান বাপের কবর।
জাকির হোসেন সাহেব দিছন পাঁচশো টাকা, তান বাবা নাই। আল্লাহ আমার জাকির ভাইয়ের।